প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের ষষ্ঠ শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি যে বইটি রয়েছে তার এই 63 পৃষ্ঠায় তোমাদের যে ছকটি দেখতে পাচ্ছি, আজকে আমরা সেটি সমাধান করাবো। তো দেখতে পাচ্ছ এখানে বলা হয়েছে যে সর্বোচ্চ সংখ্যা এবং সর্বনিম্ন সংখ্যা। তো এটা বোঝার জন্য আমরা উপরের যে বাংলা কথাটুকু লেখা রয়েছে আমরা সেটুকু একটু পড়ে নেব, তাহলে ভালো করে বুঝতে পারবো। তোমাদের সময় বাঁচার জন্য আমি আর জিনিসটা পড়ছি না। তো এরপর আমরা দ্বিতীয় নম্বর ছকটিতে দেখতে পাচ্ছি সবচেয়ে ধাপ সংখ্যা যার লিখেছে তার বিদ্যালয়ে আসার ধাপসমূহের প্রবাহচিত্র আমরা করতে হবে আর কি, সেটাই বলছে। তো চলো যাই, আমরা কথা না বলে সেই ছকটি সমাধান করি। তো তার আগে একটা কথা বলে রাখি, আমরা ক্লাস 1 থেকে শুরু করে ক্লাস 10 পর্যন্ত সকল শ্রেণীর সকল সমাধানগুলো অলরেডি আপলোড দিয়ে ফেলেছি। তোমরা সেই ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজই আমাদের সদস্য হয়ে যাও। তো চলো যাই, আর কথা না বলে আমরা ছকটি সমাধান করি। তো প্রিয় শিক্ষার্থী দেখতে পাচ্ছ যে তোমাদের ছকটি সুন্দর করে সমাধান করে দেওয়া হয়েছে, যে সর্বোচ্চ সংখ্যা এখানে 14 দেখতে পাচ্ছি, সর্বনিম্ন সংখ্যা 9। এরপর আমরা দেখতে পাচ্ছি এবারে যে শিক্ষার্থীর সবচেয়ে বেশি সংখ্যা লিখেছে তার কাছে জানতে চাই সে কী কী ধাপ লিখেছিল এবং তার নিচের ঘরে লিখি। তো দেখতে পাচ্ছ সবচেয়ে বেশি ধাপ সংখ্যা যার লেগেছে তার বিদ্যালয়ে আসার ধাপসমূহ প্রবাহ চিত্র। তো এখানে আমরা সেটা দেখতে পাচ্ছি। শুরু, ঘুম থেকে ওঠা, দাঁত পরিষ্কার করা, হাত মুখ ধোয়া, সকালের নাস্তা করা, কিছু সময় পড়া, ব্যাগ গোছানো, বিদ্যালয়ে যাওয়া জন্য তৈরি হওয়া, বাসা থেকে বের হওয়া, রিক্সার জন্য রাস্তায় যাওয়া, রিক্সায় ওঠা, বিদ্যালয়ের গেটে নামা, শ্রেণীকক্ষে প্রবেশ করা। এরপর আমরা দেখতে পাচ্ছি শেষ। তো প্রিয় শিক্ষার্থী, এ ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে। আল্লাহ হাফেজ।